বসলাম।
তা আমার ইমানটাই থাকবে না।
এই যে কতটা দেখো দিনি বলতে পারবে?
চার চার টাকা নাকি? আল্লাহ হেফাজত করুক। তবে শুভেন্দুর কথাবার্তা অনুযায়ী তৃণমূল মুখ্যমন্ত্রী হবে।
হুম
হ্যাঁ,
কি শুভেন্দুর কথাবার্তা অনুযায়ী বুঝুন না।
সে তৃণমূল মুখ্যমন্ত্রী থাকুক, সেটা বড় কথা না।
সেটা শুভেন্দুর কথাবার্তা অনুযায়ী তৃণমূল মুখ্যমন্ত্রী হবে।
এখানে সিটের একটা ব্যাপার আছে না, কিছু কাটছে নাকি?
কাটতে পারে, কম বেশি হতে পারে,
আরো বাড়বে, বাড়বে।
আইএসএফের বাড়বে মনে হচ্ছে।
না না, তৃণমূলের বাড়বে, প্রায় তিরিশটা সিট বাড়বে আরো।
তাহলে তাই
এরা শুভেন্দুর কথাবার্তা অনুযায়ী সিট বাড়বে।
ভাঙড়টা এলে তো খেলা হবে, ভাঙড়টা কি হবে তাহলে?
অন্য জায়গায় বাড়ে বাড়ে ভাঙড়ে কি হবে ওটা বলা যাচ্ছে।
কি?
ও ভাইজান থেকে যাবেন নাকি?
থাকে থাক,
হ্যাঁ,
থাকে থাক, মানুষ যদি চায় থাকবে, আমি কি করব?
যদি মানুষ চায় চায় থাকবে, চায় থাকবে, না যদি চায় থাকবে না।
তুমি যদি চাও থাকবে, আর একজন যদি চায় থাকবে, তোমাদের ব্যাপার সেটা।
হুম হুম থাকবে না।
আমরা কি বল, ভোট তো দেবে তোমরা, আমরা তো ভাঙড় বিধানসভার ভোটার না।
হ্যাঁ হ্যাঁ
আমরা আবার একটু টিএমসি ভক্ত। হ্যাঁ, হ্যাঁ, সে হতে পারে।
তোমার ভাই আইএসএফ করে,
ও আছে পারে,
মৌ করবে, আমরা কি করবো?
আমরা লড়াই করেছি না পঞ্চায়েতে, পারলুম না সিটটা কি করবে?
হুম,
তিনটে পঞ্চায়েত সিটই হারে গেল।
ভাঙড়ে কি হবে
এই শওকত মোল্লা নিজাম প্যালেসে তলব করেছে, সেটা কি হবে?
আমি সব বলতে পারবো না, অন্ধ লোক ভাই।
তুমি জানো না বা তুমি খোঁজের খবর সব রাখো।
আরে পেছন দিয়ে একটা লোক যদি ইটি বাড়ি মারে কি চড় মারে, আমি কি করতে পারবো?
কিছু করার ক্ষমতা নেই।
আর আর শুনতে নয় নওশাদ সিদ্দিকী কোটি টাকা কেলেঙ্কারিতে জড়িয়ে গেছে।
না কিছু করার থাকে না।
নওশাদ সিদ্দিকী চাষ ভাই চাষ ভাই নাকি ধর গেছে, তিয়ার জেলে ভর্তি রয়েছে নাকি নওশাদ সিদ্দিকী, কাসেম সিদ্দিকী একটা চাষতো ভাই
কার কার এইসব মিথ্যে কথা কোনো বলো কেন?
ওই নিজাম সিদ্দিকি না কি নাম হইতি,
নাজিমুল সিদ্দিক না কি একটা শুনছিলাম, তা সিদ্দিক না হোসেন নাকি ওই ওই আমার বলা ভুলে
তিহার জেলে ধরে রেখে বলছিল,
হ্যাঁ,
চেহারাটা হবে না।
বেলপাড়ার হোসেন না কি নাম বলছিল,
ফুরফুরার
নাজিমুদ্দিন
নাজিমুদ্দিন।
হ্যাঁ
ভাইজানের কাছে চাষতো ভাই
ইমাম মেহেদি না আসা পর্যন্ত এইরাম চলবে।
হুম দুনিয়া ছোট রাখেন নাকি এরকম হবে?
হ্যাঁ
তো আর তুমি বলতে চাচ্ছ দিদি এবারে মুখ্যমন্ত্রী হয় পুনরায়?
হ্যাঁ,
এই রাজক্ষমতা হাতায়
দিদি মুখ্যমন্ত্রী হবে না, আমি তো শুনছিলাম অভিষেক মুখ্যমন্ত্রী হবে।
অভিষেকের একটু ছাড়বে না, দিদি আর একটা আর একটা নেবে, শেষ করে তারপর যা আছে আছে
শেষ মুখ্যমন্ত্রী হবে, শেষ শেষ মুখ্যমন্ত্রী একটা বার হবে।
শেষ হবে, তোমার মনের আশা।
হ্যাঁ, সেটা শুভেন্দুর কথা অনুযায়ী হবে।
শুভেন্দু তো বলছে উপড়ে ফেলে দেবো।
শুভেন্দু যে জাতপাতের ঘৃণার বিভাজন তৈরি করছে, ওতে বিজেপি ধস লেগে যাবে এটা পশ্চিমবাংলা।
আচ্ছা তুমি একটা ঘটনা জানো, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জেতা সাত লক্ষ বেশি ভোটে, সেটা মামলা চলতেছে, জানো
তৃণমূল মামলা ফামলা কোনো কেয়ার করে না।
আমি কি বলছি শোনো, কাসেম সিদ্দিকী কাসেম সিদ্দিকী প্রথম ভাষণে গিয়ে বলতেছে নশো কি কি অভিষেক ব্যানার্জি বাবু,
ও
অভিষেক ব্যানার্জি বাবু বাবু
এটা খুব ভাইরাল হয়ে শুনেছো?
হ্যাঁ,
হ্যাঁ বাবু না বলে পয়সাটা এমনি দেবে সে কি বলছে আবার?
আমার এক লাখ টাকা দে না, আমি তোর বাবু কর দেবো।
বাবু কথাটা বলে।
আমি বলবান এই অমুক ফার্নিচার, তার আইজুল ফার্নিচার, সে ভালো কাঠ দেয় এবং তার হাতের অবদান আছে খুব সুন্দর
হ্যাঁ আইজুল আইজুল আয় আইজুল আইজুল
এই তো
একদম। আমার টাকা দিলে আমিও মিডিয়ায় বলে দেবো, ও টাকা দিলি ও আমিও তোমার বাবু বাবু কর দেবো।
একদম।
ওরে টাকা দে না, সব ঘুরিয়ে দেবো, দু লাখ টাকা দে না, সব তোর হয়ে বলে দেবো, বুঝলি?
কাসিম সিদ্দিকি আবার একজনের আবার আবার আনবে কেন হয়তো ফুরফুরাতে আবার একজনের আনবে।
আরে শোন, ফুরফুরার যদি টাকার দরকার হয়, আমরা গরিব মানুষ, আঙ্গাও দরকার আছে,
আমরা খাবো কি করে?
আমরা খাবো কি করে বল?
হুম
ওরাই শুধু খাবে?
না না, ভাঙড়ে এবার আইএসএফ আসবে না টিএমসি আসবে, এটা আর কি।
হুম, ও সব কথা আমি বলতে পারবো না।
আমার জনগণ বলবে
তুই মোবাইল রেকর্ডিং করে কোথায় ছেড়ে দিবি, আমার বাসটা যাবে, আমরা গরিব মানুষ, আমার রুজিটাতেই মেরে দিবি
রেকর্ডিং না তো হচ্ছে বুঝতে পেরেছো?
ধরে ফেলেছে, ধরে ফেলেছে।
রেকর্ডিং হয়তো হচ্ছে বুঝতে পেরেছো? আমরা এটা একটু মজা করি জানি কিছু মনে করে না
না, হয়তো আমারটাই তোরা শেষ করে দিবি লাস্টে।
বুঝতে পারছি।
লাস্টে কোন বাবু এসে ধরবে নি কলার, বলবে তুই কি বলেছিস?
হ্যাঁ,
ঠিক আছে, এই
রাজনীতি মানে একটা কথা, সত্যি কথা, ব্যবসা।
আমি পলিটিক্স মানে
না হলে এমএলএ কেনা বেচা হয়, সে নীতিশ সে চলে গেল বিজেপিতে, পয়সা
বলছি পাকাটা একটা জোরে দে তো। হুম এমনি হুম হুম
আমার যদি আমার এই জনগণ যে দু টাকা দেয়, এটাই আমার কাছে বড়।
এটা দু লক্ষ টাকার কাজ করে,
হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কাছে বড়। আমরা হচ্ছে তার অন্ধ লোক, চোখ দেখতে পাইনি কার কেরা রূপ, ছেলে মেয়ে, আমাদের কারোর পক্ষপাতী না বলাই ভালো।
তারপরে দেখা যাবে।
হ্যাঁ, আমার তা কেউ সংসার চালায় না যে আমি তার হয়ে গুণগানটা বারো মাস গেয়ে যাবো।
কেউ দেবে না। আমফানের টাকা পেয়েছে নেতারা, তোমার চাল উড়ে গেছে সেই পর্যন্ত ফুটো পানি জল পড়ছে।
তাহলে আমার যদি কেউ বসকে খাওয়া দেয় তাহলে না বাবা দু চারটে কথা বলতে পারি। আমার যখন জনগণের কাছে চেয়ে খেতে হবে, তখন টিএমসিরাও ভিক দেবে, সিপিএমরাও দেবে, তৃণমূলটাও দেবে। বাবা আমি নিউ ডাক যেরকম ডাক্তার,
তো সিপিএম এর তো অনেকে বলে দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায় না।
আমি কি বলছি, যেরকম ডাক্তার, ডাক্তারের কাছে হিন্দুও ভালো, মুসলমানও ভালো, সিপিএম এর লোক গেলেও চেক করবে, ওই হিন্দু মানে কংগ্রেসের লোক গেলেও ট্রিটমেন্ট করবে।
তা সিপিএম এর তো দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেকে বলছে, বলে সিপিএম আর নেই পশ্চিমবাংলায়, শেষ।
সিপিএম এর লোক তো আইএসএফ এর দলটা রেখে দিয়েছে, সিপিএম এর ঘরের ছেলেমেয়েরাই তো আইএসএফটা করে।
হ্যাঁ
ছোট হুজুর ফুঁক দিয়েছে, বোতল বাস্ট হয়ে গেছে, কাঁচের বোতল গাম করে একদম।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বলে বাবা আমার ফুঁক লাগেনি, তা লাগেনি, দ্বিতীয়বার ফুঁক দিয়েছে, গাম করে বাস্ট হয়ে গেছে।
মানে এত পাওয়ার ক্ষমতা চলো বলে
আমাদের ওখানে একটা লোক মদের বোতল নিয়ে গেল ধুয়ে, পানি পড়া আনবে মাঝেরাটি।
হ্যাঁ,
তা মাঝেরাটি হজরত মাহমুদ বখতিয়ারি পীর, তা পানি পড়ে তো ফুঁকতেছে, ভাই কুয়াটা হুবুস করে উলে যাবে না। এই কথা কেউ বললি বিশ্বাস করবে কি?
কেউ পারবে না, ব্যাপার আছে, কেরামত আছে।
এটা পীরের কেরামত, আল্লাহ করিয়েছে। তুমি যখন আল্লাহর হয়ে যাবে, আল্লাহ তোমার হয়ে যাবে।
দাগ নয়, ওই ওইটাতে দাগ নয়, আচ্ছা আর একটা
কি কথাটা ভুল বলছি? তুমি আল্লাহর হয়ে গেলি আল্লাহ তোমার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তা ওই
মুশকিল,
তুমি তো পাঁচ বাড়ি ঘোরো,
আমি পাঁচ বাড়ি ঘুরলেও বলা যাবে না।
বলছি।
আর এখন আন্দাজ যদি সঠিক না হয় তা আমার ইমানটাই থাকবে না।
লাও পয়সা লাও। যদি কতটা দেখো দিনি বলতে পারবে?
চার চার টাকা নাকি? আল্লাহ হেফাজত করুক।
বারোশো
তবে শুভেন্দুর কথাবার্তা অনুযায়ী তৃণমূল মুখ্যমন্ত্রী হবে।
হুম মানে ও সব কথা
হ্যাঁ,
কি শুনবেন কথাবার্তা অনুযায়ী বুঝুন না।
সে তৃণমূল মুখ্যমন্ত্রী থাকুক, সেটা বড় কথা না।
সেটা শুভেন্দুর কথাবার্তা অনুযায়ী তৃণমূল মুখ্যমন্ত্রী হবে।
এখানে সিটের একটা ব্যাপার রয়েছে না, কিছু কাটছে নাকি?
আর কি পারে কম বেশি হতে পারে,
আরো বাড়বে, বাড়বে।
আইএসএফ এর বাড়বে মনে হচ্ছে।
না না, তৃণমূলই বাড়বে, প্রায় তিরিশটা সিট বাড়বে আরো।
তাহলে তাই
এরা শুভেন্দুর কথাবার্তা অনুযায়ী সিট বাড়বে।
ভাঙড়টা এলে তো খেলা হবে, ভাঙড়টা কি হবে তাহলে?
অন্য জায়গায় বাড়ে ভালো, ভাঙড়ে কি হবে
আও কি
এটা বলা যাচ্ছে না।
ও ভাইজান ব্যাস থেকে যাবেন নাকি?
থাকে থাক,
হ্যাঁ।
থাকে থাক, মানুষ যদি চায় থাকবে, আমি ঠিক আছে।
যদি মানুষ চায় চায় থাকবে, চায় থাকবে, না যদি চায় থাকবে না।
তুমি যদি চাও থাকবে, আর একজন যদি চায় থাকবে, তোমাদের ব্যাপার সেটা।
হুম হুম।